যারা প্রাণিসম্পদ অধিদপ্তরের অ্যাডমিট কার্ড তুলতে চান, এটি তাদের জন্য। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে ব্রাউজারটি ওপেন করুন। ব্রাউজারের সার্চ বারে গিয়ে job job.dls.gov.bd লিখে সার্চ দিন। এরপরে প্রথমেই দেখতে পারবেন প্রাণিসম্পদ অধিদপ্তরের যে ওয়েবসাইটটি আছে সেটি স্ক্রিনে থাকবে। এরপরে প্রাণিসম্পদ অধিদপ্তরে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস পাবেন, যেখানে মোবাইল নম্বর অথবা আবেদন নম্বর যে কোনো একটি দিতে হবে। আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি অথবা আবেদন ফর্মে যে আবেদন নাম্বারটি দেওয়া আছে সেটা লিখতে হবে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে এখানে অ্যাডমিট ডাউনলোড করব। তো সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখবেন। লেখার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে নিচে লেখা থাকবে খোঁজ করুন। খোঁজ করুনে লেখায় ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন, যেখানে নিচে আপনার অ্যাডমিট কার্ডটি দেখানো হবে এবং প্রবেশপত্রটি প্রিন্ট করতে বলা হবে। তো প্রিন্ট করা অপশনে ক্লিক করতে হবে। করার পরে এরকম নাও আসতে পারে, মাঝে মাঝে অনেক সময় সার্ভার ডাউন থাকার কারণে এরকম আসে যে this site can not be reached. তো দু একবার রিলোড করার পরে দেখবেন আপনি আপনার ইয়েটা পেয়ে যাবেন। এরপরে এরকম একটা প্রিন্ট অপশন আসবে। প্রিন্ট অপশনে গিয়ে যেহেতু আপনি প্রিন্ট করবেন না, পিডিএফ ডাউনলোড করবেন, সেক্ষেত্রে ডান দিকে 3 ডট বাটনে ক্লিক করলে সেভ অ্যাজ পিডিএফ লেখা থাকবে। সেখানে সেভ অ্যাজ পিডিএফ দিলেই আপনি আপনার ডাউনলোড করা যে পিডিএফটি সেটি এখান থেকে সেভ করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।